থেকে যেখান থেকে আমার লাইভটি দেখছেন সবার প্রতি কৃতজ্ঞতা ও আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমরা কথা বলবো ইউটিউবের গাইডলাইন সম্পর্কে, কিভাবে আমরা ইউটিউব থেকে টাকা উপার্জন করতে পারি এবং ভালো একটা ইউটিউবার হতে পারি। তো আমার লাইভটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ আমার অডিয়েন্স আমার ভালোবাসা, আমার বাসা যেরকম বাসার সবাই একটা ফ্যামিলি, ইউটিউবে সবাই প্রত্যেকটা সদস্য প্রত্যেকটা অডিয়েন্সই আমার এক ফ্যামিলি। তো সবার প্রতি ভালোবাসা থাকবে। তো আজকের বিষয় হলো যে ইউটিউবের গাইডলাইন। ইউটিউবে কাজ করতে গেলে সবথেকে বড় ব্যাপার হচ্ছে আগে ইউটিউবের গাইডলাইনগুলো মেনে চলতে হবে। এই গাইডলাইনগুলো কি, গাইডলাইন কি জিনিস, এগুলো কিন্তু আপনাকে ই করতে হবে। তো আমরা শুরু করব এখনই ইউটিউবের গাইডলাইন সম্পর্কে। যে যেখান থেকে যুক্ত হচ্ছেন আমার লাইভটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। প্রথমত নির্দিষ্ট একটি লক্ষ্য ও টপিক ঠিক করুন। মানে আপনি যার যার উপরে ভিত্তি করে আপনি ভিডিও করবেন সেই টপিকটা আগে আপনার ঠিক করতে হবে। আপনি কোন উপ বিষয়ের উপর ভিডিও বানাবেন, যেমন রান্না, শিক্ষা, কমেডি, গেমিং, ব্লগ, রিভিউ। তো আপনি এর উপরে আপনাকে আগে মানতে হবে যে আপনি কোন বিষয়ের উপর, যে কোনো একটা বিষয়ের উপরে আপনার ইউটিউবে কাজ করতে হবে। আর ইউটিউবে কাজ করতে হলে আপনার যেমন আবারও বলি, আপনাকে যে কোনো একটা স্থির একটা যে কোনো একটা বিষয় আপনাকে করতে হবে, ভিডিও করতে হবে। যেমন রান্নার ভিডিও, শিক্ষণীয় video, comedy video, gaming, blog, review. আপনি শিক্ষণীয় ভিডিও করতে পারেন, কমেডি ভিডিও করতে পারেন, গেমিং ভিডিও করতে পারেন, ব্লগ ভিডিও করতে পারেন, রিভিউ ভিডিও করতে পারেন। কিন্তু এর ভিতরে যে কোনো একটা একটা রিভিউ আপনার নিতে হবে।
তা না হলে আপনি চলতে পারবেন না। আপনি রান্নার ভিডিও দেবেন, আপনি শিক্ষণীয় ভিডিও দেবেন, কমেডি ভিডিও দেবেন, গেমিং ভিডিও দেবেন, তাহলে আপনার তো সার্চ করে আপনার তো মনে রাখবে না অডিয়েন্স। যার কারণে আপনার যে কোনো একটা চুজ করতে হবে ইউটিউবে কাজ করতে হলে। আর একটি নির্দিষ্ট এনআইসি থাকলে দর্শক সহজে আপনাকে চিনবে, মানে আপনার আইডির নাম সহজ করতে হবে। যতটুকু পারবেন আপনার ইউটিউব চ্যানেল সহজ করবেন, তাহলে আপনার যাতে সার্চ করলে আপনার ইউটিউব চ্যানেলটা দ্রুত সামনে চলে আসে। তো দুই, কন্টেন্ট প্ল্যান ও স্ক্রিপ্ট তৈরি করুন, মানে সুন্দর সুন্দর ভিডিওর স্ক্রিপ্ট যা আপনার অডিয়েন্সের মনে ধরবে এরকম স্ক্রিপ্ট তৈরি করতে হবে। ভিডিও করার আগে বিষয়বস্তু প্ল্যানিং ও স্ক্রিপ্ট বানান, হোক শুরু আকর্ষণ, মূল আলোচনা, উপসংহার সবগুলো বজায় রাখতে হবে। তাহলে আপনার ভিডিওর কন্টেন্ট কন্টেন্টটি খুব শুদ্ধ, পরিষ্কার পরিচ্ছন্ন এবং মানুষের মনে ধরবে। পুরো অডিয়েন্স আপনাকে সার্চ দিয়ে দিয়ে পরবর্তীতে আপনার ভিডিও দেখবে। তিন, ভিডিওর মান সবসময় সুন্দরভাবে বজায় রাখতে হবে। ভিডিওর মান কোনো সময়ের জন্য কমানো যাবে না যে আমি নর্মাল একটা ভিডিও ছাড়ছি, এর এখান থেকে আমি উঠবো, এই এমন চিন্তা ভাবনা নিয়ে ইউটিউবে কাজ করলে আপনি এগোতে পারবেন না। তো আমার লাইভটি কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট বক্স করে জানাবেন। আমার রিভিউটি ইউটিউব গাইডলাইন যতটুকু সময় দেবো ততটুকু সময় পর্যন্ত আপনারা আমার লাইভে যুক্ত থাকবেন, এতে আপনারাই উপকৃত হবেন যারা ইউটিউবে কাজ করেন। তো ভিডিওর রেজলিউশন কমপক্ষে সাতশো বিশ পি বানাতে হবে কিংবা সর্বোচ্চ এক হাজার আশি পি রাখুন, এটা রাখতেই হবে, কারণ সাতশোর নিচে আসলে ভিডিও ছোট হয়ে যাবে, আর সাতশো এক হাজার আশির উপরে গেলে আপনার ভিডিও প্রত্যেক অন্য অন্য অডিয়েন্সদের কাছে সেটা ক্লিপ হবে না, তারা দেখতে পারবে না, কারণ সেটা অনেক বড় ডিভাইস হয়ে যাবে তখন। সাউন্ড মাইক্রোফোন ব্যবহার করুন, ব্যাকগ্রাউন্ড নয়েজ কমান, মানে মাইক্রোফোন ব্যবহার করতে হবে ভালোগুলো, যেগুলো আপনার আদার সাইডের আদার সাইডের যে ভয়েসগুলো সেগুলো আপনার যাতে না চেঞ্জ হয়ে যায়, এদিকে আপনার লক্ষ্য রাখতে হবে সবসময়ের জন্য।
তো এডিটিং এডিটিং ক্লিন কাট, সুন্দর থাম্বনেল, মিউজিক ও ট্রানজিশন ব্যবহার করুন। মানে সুন্দর করে আপনার ভিডিও যখন ছাড়বেন এডিটিং করে, তখন ক্লিন কাট ক্লিন কাট সুন্দর থাম্বনেল করতে হবে, মিউজিক সুন্দর সুন্দর মিউজিক দিতে হবে এবং ট্রানজিশন ব্যবহার করতে হবে। চার, সিও এবং টাইটেল ট্যাগ ঠিকভাবে দিন। ট্যাগগুলো আপনাদের ঠিকভাবে দিতে হবে। ভিডিওর টাইটেল কিভাবে ব্যবহার করুন। ডিসক্রিপশনে ভিডিও সম্পর্কে ভালো ভালোভাবে লিখুন, লিঙ্ক ও সোশ্যাল মিডিয়া দিন। আপনার ভিডিও ডিসক্রিপশনে ভিডিও সম্পর্কে ভালোভাবে আগে লিখতে হবে। মানে আপনি যখন ভিডিওটা ছাড়বেন সুন্দর কিছু গঠনমূলক কিছু লিখতে হবে, ফটোশন সোশ্যাল মিডিয়ায় তারপরে দিতে হবে। তারপর ট্যাগের রিলেটেড শব্দ যুক্ত করতে হবে। পাঁচ, রেগুলার ভিডিও আপলোড করুন। এটা মাস্ট করাই লাগবে আপনার ইউটিউব কিংবা ফেসবুক চ্যানেলে। আপনারা যখন ভিডিও ছাড়বেন তখন ওই মাসে একটা কি বছর দু মাস পরে একটা, এখন ভালো লাগছে না ভিডিও করব না, আপনার সবসময়ের জন্য একটু অ্যাক্টিভ থাকতে হবে, তাহলে যে আপনি ভিডিওতে কিছু করতে পারবেন। তারপরে সাপ্তাহিক বা মাসিক রুটিন তৈরি করতে হবে যে আমি এই মাসে এই কয়টি ভিডিও পোস্ট করব। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস যে সপ্তাহে মাসিক একটা রুটিন তৈরি করতে হবে। দর্শক যেন জানে আপনি কোনো দিন ভিডিও কোন দিন ভিডিও দেবেন। দর্শকের সঙ্গে সংযুক্ত থাকতে হবে, তা নাহলে দর্শক আপনাকে ভুলে যাবে। কন্টেন্টের উত্তর দিতে হবে। যখন আপনি কন্টেন্ট দেবেন তখন কন্টেন্টের নিচে যখন আপনাকে কেউ এস এম কমেন্ট করবে তখন কমেন্টের উত্তরগুলো সুন্দর করে দিতে হবে। ভিডিও দর্শকদের প্রশ্নর ভোট পোল চালু করে চালান। মানে আপনার দর্শকদের প্রতি আকর্ষণ করার জন্য আপনাকে কিছু কিছু প্রশ্ন অনেক সময় ছুড়ে দিতে হবে। ছোট ছোট ভিডিও, ছোট ছোট শর্ট ভিডিওর ভিতরে অডিয়েন্সের জন্য কিছু কিছু প্রশ্ন ছুড়ে দিতে হবে, তাহলে তারা ভিডিওটি দেখতে আকর্ষণ হবে। প্লাস আপনার ওখানে কমেন্টে আপনার তাদের মতামত, প্রশ্নের উত্তর জানিয়ে যাবে। সেহেতু আপনার কন্টেন্টটা অনেক দূর পর্যন্ত ইউটিউব এগিয়ে দিবে। কমিউনিটি ট্যাব ব্যবহার করে আপডেট দিন। মানে প্রত্যেকটা ইউটিউব প্রত্যেকবার ছাড়বেন, সপ্তাহে কি এক মাস পর পর যখন আপনার ইউটিউব চ্যানেল আপডেট যাবে তখন আপডেটটা অবশ্যই দেওয়া লাগবে।
থাম থাম্বনেল ও টাইটেল আকর্ষণীয় করুন, এসটিআর বাড়াতে হবে। থাম্বনেল খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস, আর টাইটেল তার সাথে আরও গুরুত্বপূর্ণ জিনিস। রঙিন ও ক্লিয়ার টেক্সটযুক্ত থাম্বনেল দিন। টাইটেলে কৌতূহল তৈরির মতো শব্দ ব্যবহার করুন, যেমন আপনি জানেন না, অবিশ্বাস্য কিছু করতে হবে যাতে অডিয়েন্স আপনার ইউটিউবের কন্টেন্টগুলো দেখতে উৎসাহিত হয়। কপিরাইট ও ইউটিউব গাইডলাইন মেনে চলতে হবে। কপিরাইট ইউটিউব গাইডলাইন মেনে চলতে হবে। এমন ভিডিও দেওয়া যাবে না যে ইউটিউবে আপনি কপিরাইট খাবেন। কপিরাইটযুক্ত গান, ভিডিও ক্লিপ বা ছবি ব্যবহার করবেন না। কখনোই এই কাজ ভুল করেও করবেন না। কপিরাইট কোনোভাবে কপিরাইটের ভিডিও হচ্ছে যে আপনার ছাড়া যাবে না, কোনো ক্লিপই ব্যবহার করতে পারবেন না। করলে আপনি কপিরাইট খেয়ে যাবেন, পরবর্তীতে আপনি ইউটিউবে মনিটাইজেশন আনতে পারবেন না। নিজস্ব বা লাইসেন্স প্রাপ্ত কন্টেন্ট ব্যবহার করতে হবে। পরের ভিডিও যদিও বা কপিরাইট দু একটা নাও খেতে পারে, তবুও চেষ্টা করতে হবে নিজের ভিডিও করতে হবে, ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে হবে, সেই ভিডিওগুলো ছাড়তে হবে। তাহলে আপনি পরবর্তীতে বিভ্রান্ত হতে পারবেন না, ইউটিউব আপনাকে খুব সুন্দরভাবে মনিটাইজেশনের সুযোগ করে দেবে। ভিডিওতে সহিংসতা বা বিভ্রান্ত তথ্য, ঘৃণামূলক কিছু দেবেন না। যেমন যে ভিডিওগুলো দিলে বাচ্চারা দেখতে পারবে না, অশ্লীল কোনো ভিডিও দেওয়া যাবে না। এমন কোনো ভিডিও দেওয়া যাবে না যাতে আপনার সীমা লঙ্ঘন করবেন। এই জন্য বলা হচ্ছে ভিডিওতে সহিংস সহিংসতা, বিভ্রান্তিকর তথ্য বা ঘৃণামূলক কোনো কিছু দেওয়া যাবে না, তাহলে কিন্তু কপিরাইট খাবেন এবং পরবর্তীতে আপনার ইউটিউবে মনিটাইজেশন পাবেন না। অ্যানালিটিক দেখে শেখার চেষ্টা করতে হবে, মানে ইউটিউবের অন্যের কন্টেন্ট ভিডিও, যেমন ইউটিউবে অনেকে গাইডলাইন সম্পর্কে অনেক কিছু তথ্য দেয়, সেগুলো দেখতে হবে এবং ইউটিউবে আপনার হচ্ছে যে সেই সম্পর্কে দেখতে হবে আর ওইভাবে গাইডলাইন মেনে আপনার ভিডিওগুলো করতে হবে, ছাড়তে হবে। ইউটিউব স্টুডিও অ্যানালাইসিস ব্যবহার করে কোন ভিডিও বেশি চলছে, দর্শক কতক্ষণ দেখছে, ওয়াচ টাইম, দর্শক কোথা থেকে আসছে, এগুলো বুঝতে ভবিষ্যতের ভিডিও উন্নত করুন। মানে যখন আপনি ভিডিও ছাড়বেন তখন এই ভিডিওগুলো কে দেখছে, কতটুক দেখছে, কত পরিমাণ আপনার ভিডিওটি উঠছে, কতটুক দর্শন দর্শক আপনার ভিডিওটি রিয়াকশন দিচ্ছে, এটা আপনি ইউটিউব স্টুডিও ব্যবহার করবেন। এখান থেকে আপনি কিন্তু পুরোপুরি বুঝতে পারবেন যে আপনার খারাপ হলে কিন্তু বুঝতে পারবেন। তখন পরবর্তী ভিডিওতে আপনার আপনাদেরকে ভালো ভালো ভিডিও করার উৎসাহিত হতে পারবেন, আপনারা উৎসাহ খুঁজে পাবেন, তখন ভালো ভালো ভিডিও দিবেন, আপনারাই বুঝতে পারবেন। ধৈর্য ও মানসিক মানসিকতা বজায় রাখুন। ইউটিউবে কাজ করতে গেলে অনেকেই দু পাঁচ দিন কাজ করার পরবর্তীতে ধৈর্য হারিয়ে ফেলায়, কিন্তু এই ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য বজায় রাখতে হবে। শুরুতেই বড় ফলাফল আশা করা যাবে না, কখনোই শুরুতেই হতাশ হওয়া যাবে না। ধাপে ধাপে উন্নতি হয়, প্রতিটি ভিডিও আপনাকে শেখায়। কারণ প্রত্যেকটা ভিডিও যখন আপনি ছাড়বেন, আস্তে আস্তে আপনার অডিয়েন্স পাঁচজন দেখবে, দশজন দেখবে, পনেরো জন দেখবে, এভাবে আস্তে আস্তে হাজার দেখবে, মিলিয়ন মিলিয়ন দেখবে। এক রাতারাত্রি ভাইরাল হওয়ার সম্ভাবনা নিয়ে আসলে আপনি কিছু করতে পারবেন না। ধৈর্য ধারণ করতে হবে, নিজের উপর বিশ্বাস রাখতে হবে। সবথেকে বড় বিষয়, নিজের উপর বিশ্বাস রাখতে হবে। নিয়মিত কাজ করতে হবে ইউটিউবে, আর ধাপে ধাপে উন্নতি করতে হবে। প্রতিদিন ভিডিও আপলোড শেখাতে হবে। শুরুতেই বড় ফলাফল আশা করা যাবে না, ধাপে ধাপে উন্নতির প্রতিটি ভিডিও আপনাকে শেখাবে। আপনার প্রত্যেকটা ভিডিও আপনি শিখবেন। যেমন রুটিন, আপনাদেরকে একটা সহজ রুটিন করে দিই। যেমন সোমবার থেকে শুরু করলেন, সোমবারে ভিডিও এডিট স্ক্রিপ্ট লেখা, মঙ্গলবার ভিডিও শুটিং করবেন, বুধবার এডিটিং ও থাম্বনেল তৈরি করবেন, বৃহস্পতিবার ভিডিও আপলোড আপলোড করবেন, শুক্রবার দর্শকদের কমেন্টের উত্তর দিবেন, শনিবার ইউটিউব অ্যানালাইসিস দেখা, রবিবার নতুন ভিডিও পরিকল্পনা করবেন। অর্থাৎ এই প্রত্যেকটা সপ্তাহে আপনার মাথায় থাকতে হবে যে আমি একটা থেকে দুইটা ভিডিও করব। আপনাদেরকে গাইডলাইন কিন্তু এভাবেই দিতে হবে। দিনে কাজ করতে হবে, সপ্তাহে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি। ধরেন সোমবার থেকে ধরলাম, সোমবারে ভিডিও এডিট ও স্ক্রিপ্ট লেখা লিখতে হবে, আইডিয়া বের করতে হবে। আর মঙ্গলবারে ভিডিও শুটিং করতে হবে পরের দিন, বুধবার এডিটিং থাম্বনেল তৈরি করতে হবে তারপরের দিন, তারপরের দিন বৃহস্পতিবার ভিডিও আপলোড আপলোড করতে হবে। শুক্রবারে দর্শকদের যে কমেন্ট করবে, বৃহস্পতিবারে যে ভিডিওটি ছাড়বেন, শুক্রবারে এই ভিডিওটি অবশ্যই কমেন্টে যাবেন, দর্শকদের কমেন্টগুলোর উত্তর দিবেন। শনিবারে ইউটিউবে অ্যানালাইসিস দেখবেন, মানে ইউটিউবের যে আছে যে আপনি ভিডিও ছাড়লেন, কতজন দর্শক আপনার ভিডিও দেখলো, রিয়াকশন দিল, সেই ভিডিওগুলো দেখতে হবে। নতুন ভিডিওর পরিকল্পনাও করতে হবে রবিবারের দিনকে। এভাবে আপনার এক এক দিন সুন্দর করে এগুলো মেনে চলতে হবে। মেনে চললে আপনি সফল হবেন। তো আপনারা কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন, দেশ ও প্রবাস থেকে যারা যারা আমার লাইভটি দেখছেন, সবার প্রতি আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা সবসময় থাকবে।
তো আপনাদের জন্যই আমার লাইভে আসা। আপনারা যদি লাইভে কমেন্ট না করেন, একা একা আসলে বকতেও ভালো লাগে না। গাইডলাইন যতটুকু দিয়েছি ততটুকু অনুসারে যদি আপনারা ইউটিউবে কাজ করতে পারেন, তাহলে আলহামদুলিল্লাহ আপনারা অনেক দূর এগিয়ে যাবেন। হ্যাঁ, যারা যারা পরে এসেছেন তারা প্রথম থেকে আমার লাইভটি দেখবেন, কারণ এখানে অনেক শিক্ষণীয় কিছু কথা বলেছি এর ভিতরে, যে গাইডলাইন আপনারা যদি মেনে চলেন তাহলে আপনারা অনেক উন্নত করতে উন্নতি করতে পারবেন। আর সবথেকে বড় বিষয়, রাতারাতি কেউ যদি ইউটিউবে কাজ করতে চান যে আমি রাতারাতি ইউটিউবে এসে ভাইরাল হব, তাহলে এটা ভুল পদক্ষেপ হবে। আস্তে ধীরে উঠতে হবে, ধাপে ধাপে উঠতে হবে, এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে। আর কপিরাইট ক্লিপ, ভয়েস, মিউজিক এগুলো এড়িয়ে চলতে হবে, তবে তবেই যে আপনি ইউটিউবে ভালো কিছু করতে পারবেন। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি পরবর্তী লাইভে আপনাদেরকে সাথে সবার সাথে দেখা হবে। তো আপনারা লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শিক্ষণীয় ভিডিও ছাড়া আমি এখন থেকে দিব না, তো সবাই গাইডলাইন মেনে চলবেন। সবার জন্য সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।